হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের গোডাউনে এবং এই গোডাউনটি হচ্ছে আশুলিয়াতে।
জি
বিশাল একটি গোডাউন, খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলস পাওয়া যায়।
জি
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
ভাই, আমার কাছে হিউজ কালেকশন আছে, ওয়াল ফ্লোর সব ধরনের টাইলসই আমার কাছে পেয়ে থাকবেন এবং সব ধরনের সাইজে আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন।
আচ্ছা, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
খোলা প্যাকেট সব ধরনের টাইলসই আমার কাছে পেয়ে থাকবেন।
আচ্ছা, শুরুতে একটু বলে দেন কি কি সাইজের টাইলসগুলো রয়েছে এই মুহূর্তে?
আমার কাছে ফ্লোর রয়েছে 24 24, 24 48, 32 32, 16 16, 12 24, আর ওয়াল টাইলস রয়েছে আপনার 8 12, 10 16, 12 24 অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
খোলা এবং কার্টুন দুইটাই রয়েছে। এছাড়াও আমার কাছে স্যানিটারি আইটেমও রয়েছে।
জি ঠিক আছে, আমরা 24 24 দিয়ে শুরু করি। আসলে কথা না বাড়িয়ে কালেকশন দেখা শুরু করি। কালেকশন রয়েছে অনেক। আমরা কালারফুল দারুণ এই টাইলসটি দিয়ে শুরু করি।
এই যে দেখেন খুবই চমৎকার একটা ফ্লোর টাইলস, স্টোন বডি, কাঁচভাঙা ডিজাইন। এটা আসলে সবারই মোটামুটি পছন্দ। সম্পূর্ণ পাথর বডি, এই যে দেখেন সম্পূর্ণ পাথর বডি, একদম high glossy nano polish stone body tiles পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আর এই নতুন বছর উপলক্ষে আপনার দর্শকদের জন্য থাকছে আরো 2 টাকা ডিসকাউন্ট, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কতদিন থাকবে?
এটা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা, জানুয়ারি মাস পর্যন্ত 60 টাকা স্কোয়ার ফিট।
জি, 60 টাকা স্কোয়ার ফিট।
আগে ছিল 62 টাকা, এখনো 62 টাকাই।
হ্যাঁ, আর এখন নতুন বছর উপলক্ষে পাচ্ছেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন,
আচ্ছা, তার মানে দাম আগের মতোই আছে, দামটি আসলে চেঞ্জ হয়নি, বাট এই ভিডিওর জন্য এখন 2 টাকা করে ছাড় আছে শুধু জানুয়ারি মাস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই চমৎকার ডিজাইনের high glossy stone body tiles. এই টাইলস গুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আর আসলে পেয়ে থাকবেন 24 24 স্টোন বডি টাইলস মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। আর এই নতুন বছর উপলক্ষে মাত্র 60 টাকা।
আচ্ছা, প্রত্যেকটি টাইলসের কোয়ান্টিটি কি পরিমাণ আছে ভাইয়া?
কোয়ান্টিটি আপনার 700, 800, 1000, 1200, 1500, 2000 পর্যন্ত আছে। এই যে একটা রয়েছে, এটা পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই চমৎকার, মানে এটা হচ্ছে আপনার matte finishing, off white colour, সব জায়গায় চলে এটা। এটা কোয়ান্টিটি আছে মিনিমাম 3000, পেয়ে থাকবেন মাত্র 60 টাকা।
আচ্ছা, এখানে আরেকটি খুব সুন্দর কালারফুল রয়েছে।
এই যে দেখেন এখানে খুবই চমৎকার একটা টাইলস রয়েছে। আসলে এটা অটোমেটিক ডিজাইন হয়ে যায়, চারটে টাইলস যখন একসাথে করবেন অটোমেটিকলি ডিজাইন হয়ে যাবে।
জি আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 60 টাকা। এই নতুন বছর উপলক্ষে পেয়ে থাকবেন মাত্র 60 টাকায়। এই যে দেখেন এখানে একটা উডেন টেক্সচার রয়েছে, এই যে দেখেন এটাও পেয়ে থাকবেন মাত্র 60 টাকা per square feet. High glossy stone body tiles. এই যে দেখেন এখানে একটা রয়েছে ডিপ অ্যাশের ভিতরে খুবই চমৎকার একটা tiles, high glossy stone body nano polish tiles, price থাকছে মাত্র 60 টাকা। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই চমৎকার একটা কালার, দেখেন মাথা নষ্ট করার কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা। শুধু এই নতুন বছর উপলক্ষে ধামাকা অফার, মাত্র 60 টাকা। এই সুযোগ কেউ মিস করবেন না, যাদের দরকার তারা দ্রুত এসে আপনার সংগ্রহের তালিকায় রাখতে পারেন। এই যে এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, দেখেন কত সুন্দর চমৎকার একটা টাইলস, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, খুবই চমৎকার ডিজাইন একটা টাইলস, এটাও পেয়ে থাকছেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা কালার রয়েছে, খুবই চমৎকার একটা টাইলস, এটা হচ্ছে লাইট অ্যাশ, লাইট অ্যাশ, এটাও পেয়ে থাকবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে স্টোন বডি টাইলস, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন খুবই চমৎকার একটা টাইলস, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই নতুন বছর উপলক্ষে শুধু জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা হৃদয় ভাই, এর আগেও বলেছেন যে আপনাদের যে খোলা টাইলসগুলো রয়েছে শতকরা 10% ভাঙা থাকবে
জি জি, এগুলো হচ্ছে আপনার লট বা স্টক যেটাই বলেন, এটা হচ্ছে আপনার শতকরা 10% মালে কোনাখানায় টুকিটাকি সমস্যা থাকবে। এটা আপনার পুটিং এ, কাটিং এ, স্কার্টিং এ মিলাই নিতে হবে। এই যে দেখেন এখানে একটা রয়েছে, দেখেন কত সুন্দর চমৎকার একটা টাইলস, দেখেন সম্পূর্ণ high glossy stone body tiles পেয়ে থাকছেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে মার্বেল শিটের ভিতরে, দেখেন খুবই চমৎকার একটা টাইলস, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 60 টাকা পার স্কোয়ার ফিট।
অ্যাশ কালারের মধ্যে।
এটাও stone body high glossy tiles, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
24-24-এর কালেকশন রয়েছে অনেক
হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা রয়েছে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
সুন্দর, খুব সুন্দর কালার,
আর এই যে দেখেন এখানে একটা ম্যাট ফিনিশিং রয়েছে একটু ডিপ কালারের ভিতরে, এটাও পেয়ে থাকছেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
জি একটু ডার্ক।
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, দেখেন কত সুন্দর high glossy stone body tiles, দেখেন একদম মাথা নষ্ট করা ডিজাইন, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা আমার থেকে টাইলস সংগ্রহ করতে পারবেন। এই যে একটা রয়েছে ম্যাট ফিনিশিং, এটাও পেয়ে থাকছেন 60 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে high glossy stone body tiles, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন এগুলা দিয়ে আপনার মানে আপনার ফ্লোরটাকে যদি আপনি সুন্দরভাবে মনোরম পরিবেশে সাজাতে চান তাহলে এই টাইলসগুলো আপনারা সংগ্রহের তালিকায় রাখতে পারেন। প্রাইস থাকছে মাত্র 60 টাকা। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন 60 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে, এই যে দেখেন সম্পূর্ণ stone body high glossy tiles, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। সেটাও পেয়ে থাকবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 60 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে মাকড়সা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন একদম হাই গ্লোসি টাইলস। এই যে দেখেন সম্পূর্ণ হাই গ্লোসি, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা একটু কষ্ট দিয়ে আমরা একটু 16-16 দেখি ভাইয়া।
জি, এখন হচ্ছে যাদের বাজেট একটু কম, ছোট সাইজটা লাগাতে চান, তাদের জন্য আমরা নিয়ে আসলাম 16-16 স্টোন বডি ফ্লোর টাইলস। এই যে দেখেন সম্পূর্ণ পাথর বডি টাইলস, সম্পূর্ণ পাথর, এই যে দেখেন সম্পূর্ণ, এই যে দেখেন সাদা পাথর। প্রাইস থাকছে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন হোয়াইটের ভিতরে একদম হাই গ্লোস একটা টাইলস, যারা হচ্ছে কোনো ডিজাইন পছন্দ করেন না, একদম সিম্পলের ভিতর চান, তাদের জন্য রয়েছে এটা।
সিম্পলের মধ্যে চান,
এখানে একটা রয়েছে, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে উডেন টেক্সচার, দেখেন কত সুন্দর একটা টাইলস, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে matte finishing kitchen floor বা বাথরুম ফ্লোর, বারান্দার ফ্লোর করতে চান, তাদের জন্য রয়েছে এটা মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এটা পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। 48 টাকা প্রাইস তো আমরা ভিডিওতে দিচ্ছি, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকবেন 48 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, দেখেন কত সুন্দর চমৎকার, খুবই কালারফুল একটা, দেখেন খুবই প্রিমিয়াম একটা টাইলস, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা লুক, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকছেন।
খুব কালারফুল, এটি 24-24-এর ফ্লেভার রয়েছে।
এটাও পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন 3D flower print, কত সুন্দর।
বাহ, নতুন আসছে বোঝা যাচ্ছে।
আপনার আপনার মানে রুমের ফ্লোরটাকে যদি আপনি বাগান বানাতে চান বা গার্ডেনের ফিল নিতে চান, তাহলে এই টাইলসটা আপনি নিঃসন্দেহে ইউজ করতে পারেন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, খুবই চমৎকার ডিজাইন একটা টাইলস, দেখেন এটাও পেয়ে থাকছেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের টাইলস, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকছেন। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আর এই টাইলস গুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার টাইলস সংগ্রহ করতে পারবেন। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। ভাই আমার এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। আসলে অনলাইন প্ল্যাটফর্মে অনেকে অনেক কিছু করে, কিন্তু আমার এখানে আপনারা এটা পাবেন না, এতটুকু এনশিওর আমরা করতে পারি। প্রাইস ভিডিওতে যেটা দেওয়া থাকবে আপনারা আসলে আমরা অবশ্যই সম্মান করব।
পাশাপাশি কার্টুন টাইলস রয়েছে এই পাশে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি আসতে হবে, ফিজিক্যালি এসে দেখতে হবে। কালেকশন রয়েছে অনেক, আসলে একটি ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না। পাশাপাশি স্যানিটারি আইটেম রয়েছে এবং এই পাশেও 12-24-এর কালেকশন রয়েছে অনেক, এবং এখানেও রয়েছে 16-16, আসলে অনেক কালেকশন।
জি
যারা 16-16 24-24 চাচ্ছেন অনেক কালেকশন রয়েছে।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আসলে এই টাইলস গুলা যেই দেখে তারই পছন্দ হয়, আর আসলে পছন্দ হওয়ার মতোই। আমার এখানে আসবেন টাইলস পছন্দ হবে না সেটা কি আর হয়, অবশ্যই পছন্দ হবে। আমার কাছে হিউজ কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 48 টাকা। এই যে দেখেন এখানে আরেকটা রয়েছে, খুবই চমৎকার ডিজাইনের একটা টাইলস, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকছেন। এই যে এখানে একটা রয়েছে, ম্যাট ফিনিশিং হোয়াইট, বাথরুম ফ্লোরের জন্য বেস্ট, বা কিচেন ফ্লোর, বারান্দার ফ্লোর, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এই যে এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকছেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার সম্পূর্ণ পাথর বডি, স্টোন বডি টাইলস। এই যে দেখেন সম্পূর্ণ পাথর বডি, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে রয়েছে নতুন বছরের নতুন টাইলস, এই যে দেখেন আপডেট, সম্পূর্ণ পাথর বডি, প্রাইস থাকছে মাত্র 48 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে দারুণ।
খুবই চমৎকার একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আর এই 48 টাকায় যদি 16 16 স্টোন বডি ফ্লোর টাইলস গুলো আপনারা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস সংগ্রহ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে সর্বদাই পেয়ে থাকবেন। তো অফারের উপরে সবসময় অফার দিই, নতুন বছর উপলক্ষে অফার তো দিলামই, আর আবার আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।